মানুষের মুখোশ এত সুন্দর হয় যে আসল চেহারা চিনতে চিনতেই জীবন কেটে যায়। বাস্তবতা হলো আয়নার মতো, সত্য দেখায় কিন্তু পরিবর্তন করে না। দুনিয়াতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস। একবার ভেঙে গেলে আগের মতো হয় না। সত্য বললে সবাই পছন্দ করে না, কারণ বাস্তবতা সবার সহ্য হয় না। কিছু মানুষ শুধু তখনই আপন হয় যখন তাদের প্রয়োজন থাকে। দুঃখ লুকানোর অভিনয়ে মানুষই সবচেয়ে বড় শিল্পী। কষ্টকে হাসি দিয়ে ঢাকতে হয়, কারণ কেউ চোখের পানি মুছিয়ে দেবে না। সব ক্ষত বাইরে থেকে দেখা যায় না, কিছু ক্ষত আত্মার গভীরে লুকিয়ে থাকে। সবচেয়ে তীব্র কষ্ট দেয় সেই মানুষ যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে। কষ্টের গভীরতা বুঝতে হলে নিজের অনুভূতিগুলো একবার কারো কাছে অপ্রয়োজনীয় হয়ে পড়তে দাও। সম্পর্ক তখনই টেকে যখন দুজনই চেষ্টা করে একে বাঁচিয়ে রাখতে। আত্মসম্মান যেখানে নেই, সম্পর্ক সেখানে বেশি দিন টেকে না। কিছু সম্পর্ক শুধু অভ্যাসে পরিণত হয়, ভালোবাসা সেখানে থাকে না। ভুল মানুষকে বিশ্বাস করা মানে নিজের মনকে নিজেই ভাঙা। সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হলো অবহেলা। জীবন বদলাতে চাইলে নিজের চেষ্টায় বদলাও, অন্যের দয়া দিয়ে নয়। যারা ব্যর্থতাকে ভয় পায় তারা সফলতার স্বাদ পায় না। আজকের কষ্ট আগামী দিনের সফলতার সিঁড়ি। কষ্ট করে উপার্জিত সাফল্যের আনন্দ অন্যের দেওয়া সুখের চেয়ে অনেক বেশি। মানুষ তখনই জিতে যখন সে পরাজয়কেও শক্তিতে পরিণত করতে শেখে। আত্মবিশ্বাস থাকলে পাহাড়ও টপকানো যায়, না থাকলে সামান্য বাধাও দেয়াল হয়ে দাঁড়ায়। যারা নিজেকে ছোট মনে করে তাদের জন্যই দুনিয়া সংকীর্ণ হয়ে যায়। আত্মসম্মান হারিয়ে পাওয়া যে কোনো কিছুই একদিন বোঝা হয়ে দাঁড়ায়। নিজেকে যদি তুমি মূল্য না দাও, তাহলে অন্যরাও তোমাকে মূল্য দেবে না। নিজেকে বদলানোর আগে নিজের চিন্তাধারাকে বদলে ফেলো, তাহলেই জীবন বদলাবে। সময়ের শক্তি বোঝার জন্য অপেক্ষা করো, উত্তর আপনাতেই আসবে। ধৈর্যশীল মানুষই জীবনে সবচেয়ে বড় বিজয়ী হয়। সময় সবার জন্য সমান, শুধু ব্যবহারের পার্থক্যই ভাগ্য নির্ধারণ করে। প্রতিটি প্রতীক্ষার শেষে কিছু না কিছু
পাওয়ার অপেক্ষা থাকে।
জীবন যত কঠিন হোক, ধৈর্য ধরলে সব কিছুই পাবে।
সুখী হতে চাইলে যা নেই তা নিয়ে আফসোস বাদ দিয়ে যা আছে তা উপভোগ করো। মনের শান্তি যেখানে নেই সেখানে কিছুই আনন্দদায়ক নয়। ক্ষমা করা মানে নিজের মনকে মুক্ত করা, অন্যের সাথে প্রতিযোগিতা নয়। নিজের প্রতিদিন আরও ভালো করা আসল জয়। যখন কিছুই ঠিক মনে হয় না, তখন শান্ত থাকার নামই বুদ্ধিমত্তা। মিথ্যা দিয়ে জয়ী হওয়া সম্ভব, তবে সেই জয় কখনো স্থায়ী হয় না। সত্য দেরিতে জয়ী হয়, কিন্তু একবার জয়ী হলে কেউ হারাতে পারে না। সত্যি কথা বললে শত্রু বাড়ে, মিথ্যা বললে নিজের কাছে ছোট হয়ে যায়। বাস্তবতা স্বীকার না করলে স্বপ্ন কষ্টে পরিণত হয়। পৃথিবী তার জন্যই বদলায় যে নিজের অবস্থান বদলাতে শেখে। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু সম্মান উপার্জন করতে হয়। মুখোশধারীরা যতই হাসুক, একদিন আসল চেহারা প্রকাশ হবেই। কষ্ট তখনই বেশি লাগে যখন নিজের মানুষটা পর হয়ে যায়। কান্না সবাই দেখে, কিন্তু কষ্ট বোঝে খুব কম মানুষ। জীবনে হার মেনে নিলেই কষ্টের ওজন বেড়ে যাবে। কষ্টগুলো যত বেশি লুকাবেন তত বেশি ভেতরে জমে থাকবে। কিছু সম্পর্ক দুঃখ দিয়ে শুরু হয়, আবার কিছু সম্পর্ক দুঃখ দিয়েই শেষ হয়। ভালোবাসা কখনো দাবি করে না, শুধু দেয়। দূরত্ব ভালোবাসাকে শেষ করতে পারে না যদি বিশ্বাস থাকে। সত্যিকারের ভালোবাসা ভুলে যাওয়া সহজ নয়, আর ভুলেও যায় না। যে ভালোবাসা কষ্ট দেয় তা ভালোবাসা নয়, সেটা প্রতারণা। ভালোবাসার মানুষকে কষ্ট দেওয়া মানে নিজেকে কষ্ট দেওয়া। সফল হতে গেলে নিজের মতো করে পথ তৈরি করতে হয়। ব্যর্থতা মানে শেষ নয়, এটা নতুন করে শুরু করার সুযোগ। যে নিজের স্বপ্নের পেছনে ছুটতে জানে তার জীবনেই সফলতা আসে। সফল হওয়ার আগে সবাই আপনাকে পাগল বলবে। সুযোগ দরজায় কড়া নাড়ে না, সুযোগ তৈরি করতে হয়। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সম্মান রাখতে জানতে হয়। ভালোবাসার সম্পর্ক টিকে থাকে বিশ্বাসে, সন্দেহে ভেঙে যায়। সম্পর্ক যত সহজে গড়ে ওঠে, ভাঙতে ততটাই সময় লাগে। কখনো কখনো চুপ থাকা সম্পর্ক বাঁচিয়ে রাখতে সাহায্য করে। সম্পর্কের মূল্য যারা বোঝে না, তারা একদিন একা হয়ে যায়।
আত্মবিশ্বাস থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ সবাই আপনার পক্ষে থাকবে না। ভয় পেলে জীবন থমকে যাবে, সাহস নিলেই পথ খুলবে। পৃথিবী তাদেরই কথা শোনে যারা নিজের কথা বিশ্বাস করে। আত্মবিশ্বাস থাকলে পাহাড়ও পার হওয়া যায়। কিছু মানুষ সামনে ভালো, কিন্তু পেছনে ছুরি মারে। মানুষকে বোঝা সহজ নয়, কারণ সবাই মুখোশ পরে থাকে। দুনিয়ায় সবাই ভালো থাকতে চায়, কিন্তু কেউ ভালো থাকতে দেয় না। সৎ মানুষকে ঠকানো সহজ, কিন্তু শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। বেশি ভালো হলে মানুষ আপনাকে ব্যবহার করবে। সময় সব প্রশ্নের উত্তর দেয়, শুধু ধৈর্য ধরতে হয়। সব কিছু পাওয়ার সময় হয়, কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। ধৈর্য ধরলে জীবন যেমন সহজ হয়, তেমনি শান্তিও আসে। কিছু মানুষ জীবনে দেরিতে আসে, কিন্তু স্থায়ী হয়ে যায়। সঠিক সময় না আসা পর্যন্ত অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। জীবন তোমাকে কোনো কিছু দেবে না যতক্ষণ না তুমি নিজে তা অর্জন করতে পারো। মানুষের আসল রূপ বোঝা যায় যখন তুমি তার কোনো কাজে আসো না। পৃথিবী শুধু তার কথা শোনে যে নিজেকে প্রমাণ করতে পারে। সময় ও বাস্তবতা কখনো কাউকে ছাড় দেয় না। যতটা সহজে তুমি মানুষকে বিশ্বাস করো, ততটাই কঠিন কষ্ট পাওয়ার জন্য তৈরি থাকো। কেউ তোমার কষ্ট বোঝার চেষ্টা করবে না, সবাই কেবল তোমার ফলাফল দেখতে চায়। কিছু কিছু সত্য মেনে নেওয়া কঠিন, কিন্তু তা এড়িয়ে যাওয়া যায় না। বাস্তবতা হলো আয়নার মতো, যা তোমাকে তোমার আসল চেহারাটাই দেখাবে। সবাই তোমার ভালো চাইবে না, কেউ কেউ তোমার ব্যর্থতার অপেক্ষায় থাকবে। নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে দিলে তোমার সুখও অন্যের ইচ্ছার উপর নির্ভর করবে। গভীর কষ্ট মানুষকে দুইভাবে বদলায়, কেউ ভেঙে পড়ে, কেউ আগুন হয়ে ওঠে। কিছু মানুষ কষ্ট পেতে পেতে এতটাই অভ্যস্ত হয়ে যায় যে তারা আর ব্যথা অনুভব করে না। কষ্ট শুধু শক্তিশালী মানুষদের ভাগ্যে লেখা থাকে। যে হৃদয় সত্যিকারের ভালোবাসতে জানে, সেই সবচেয়ে বেশি কষ্ট পায়। মুখের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটাই সবচেয়ে গভীর।
কিছু কিছু কষ্ট আছে যা কাউকে বোঝানো যায় না, শুধু সহ্য করতে হয়। রাতের নীরবতা আর একাকিত্ব তোমার কষ্টগুলো আরও বড় করে তোলে। কেউ যদি তোমাকে সত্যি ভালোবাসত, তবে সে কখনো তোমাকে কষ্ট দিত না। কষ্টের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি নীরবে মানুষকে গিলে খায়। যে মানুষটা তোমার চোখের জল মুছতে পারবে, একদিন সেই হয়তো এর কারণ হবে। সম্পর্ক তখনই গভীর হয় যখন বিশ্বাস থাকে, কিন্তু বিশ্বাস ভাঙলেই তা শেষ হয়ে যায়। ভালোবাসা টিকিয়ে রাখতে হলে শুধু অনুভূতি নয়, ধৈর্যও দরকার। কিছু সম্পর্ক দূরে যাওয়াই ভালো, কারণ কাছে এলেই ভেঙে যায়। মিথ্যা ভালোবাসার চেয়ে একাকিত্ব অনেক ভালো। সম্পর্কের শুরুতে সবাই গুরুত্ব দেয়, কিন্তু ধীরে ধীরে উপেক্ষা করতে শেখে। সত্যিকারের ভালোবাসা কখনো পরিবর্তিত হয় না, সময় তা আরও দৃঢ় করে। যে সম্পর্ক মানসিক শান্তি দেয় না, তা কেবল সময় নষ্ট করা। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে, তার থেকেই সবচেয়ে বেশি কষ্ট পাবে। মানুষ যত দূরত্ব বাড়ায়, সম্পর্ক তত দুর্বল হয়ে যায়। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধু ভালোবাসাই নয়, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়াও দরকার। স্বপ্ন দেখতে পারলেই হবে না, তা পূরণ করার জন্য লড়াইও করতে হবে। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। সফলতা কখনো সহজে আসে না, এর পেছনে কষ্ট লুকিয়ে থাকে। পরিশ্রম ছাড়া সাফল্য পাওয়া যায় না, আর যে সাফল্য সহজে আসে তা স্থায়ী হয় না। বড় কিছু করতে চাইলে আরামকে বিদায় জানাতে হবে। পরাজয় কেবল তাদের জন্য যারা চেষ্টা করা বন্ধ করে দেয়। নিজের স্বপ্নের পেছনে সময় দাও, কারণ অন্য কেউ তা পূরণ করে দেবে না।